তো গাইস এখন টাইম হচ্ছে প্রায় দুটো তিরিশ। তো আমি উঠে পড়েছি। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো যে কি হতে চলেছে। তো আজকে আমরা যেতে চলেছি তারকেশ্বর। এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি ঝাড়গ্রাম স্টেশনে। তো এখান থেকে আমরা যাব, ট্রেন দু ঘন্টা লেট আছে, তো আমাদেরকে স্টেশনেই থাকতে হবে।
ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি, ট্রেনে চড়ে যাচ্ছি হাওড়া।
আমরা ফাইনালি পৌঁছে গেছি হাওড়া স্টেশনে।
আমরা উঠে পড়েছি শেওড়াফুলি এক্সপ্রেসে। তো চলো স্টেশনটা হেভি ভিড় দেখানোর চেষ্টা করি।
সো ফাইনালি আমরা শেওড়াফুলিতে পৌঁছে গেছি। এবার আমরা এখান থেকে কিছু কেনাকাটা করে নেবো, ব্যাগ ঘট টট। এবারে আমরা এখান থেকে জল নিয়ে যাব তারকেশ্বর। তো চলো আমাদের সঙ্গে জুড়ে থাকো। তো এটা বৈদ্যনাথ ঘাট আর এটা রয়েছে সুরিঘাট। তো এখানে এটা গঙ্গা নদীর উপরে তোলা হচ্ছে জল।
রাস্তায় যা ভিড় কি আর বলা যায়, প্রায় তেত্রিশ লাখ জনতা রয়েছে। তো পিছনে দেখা যায় গঙ্গা নদী। আমরা সুরিঘাটে চলে এসেছি, এখান থেকে জল নেব, এরপর আমাদের যাত্রা শুরু হবে তারকেশ্বর অবধি। তো চলো আমাদের সঙ্গে জুড়ে থাকো।
তো আমরা চলে এসেছি একদম নিচে। তো এবারে আমরা জল ডোবাবো।
এই সাইডের যে মন্দিরটা দেখালাম ওটাতেও বাবা ভোলেনাথ আর রয়েছেন এবং তার কাছ থেকে আশীর্বাদ নিয়ে আমরা বেরিয়ে পড়লাম জল নিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে। জল তুলে বেরোনোর সময় এখানে টিকিটে দশ টাকা করে দিয়ে যেতে হয়, কারণ এটা তারা তাদের দুর্গাপুজো বা অন্যান্য কাজে লাগায় এই টাকাটা। আর এই হচ্ছে সেই টিকিট, দেখতে পাচ্ছ। ফাইনালি তিন থেকে সাড়ে তিন ঘন্টা হাঁটার পরে আমরা চলে এলাম ডাকাতকালীর মন্দিরে। আর ওই যে ভিতরে দেখা যায় জল ছোঁড়াছুড়ি চলছে, এত ভিড়ের মধ্যে কেউ জল ভালোভাবে ঢালতেই পারছে। আর এখানে আসার পরে একটি আশ্চর্য ঘটনা ঘটে। এখানে মাইকে অ্যানাউন্স করা হয় যে পকেটমার ঢুকে পড়েছে, যে যার জিনিস সেফটিতে রাখো। এটা শোনার পরে কিন্তু খুব ভয় পেয়ে যায়। এবং এখানে প্রচলিত আছে যে এই যে ডাকাতকালী মন্দির, ইনি নাকি মা গঙ্গা নদীকে স্বয়ং চুরি করেন, তাই এনার নাম ডাকাতকালী। আমরা এই মুহূর্তে রয়েছি সিঙ্গুর। সিঙ্গুরের বাজারের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর এখানে বৃষ্টি পড়ার কারণে আমি আমার মাথায় বেঁধে নিয়েছিলাম ওড়নাটা। তোমরা হয়তো ভাবছো যে এখানে এরা কেন দাঁড়িয়ে রয়েছে। এখানে ট্রেন যাওয়ার জন্য রাস্তা ব্লক ছিল, গেট পড়ে গেছিলো, তাই আমরা সবাই দাঁড়িয়েছিলাম। এখানে প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টা পরে আমরা পৌঁছেছিলাম সিঙ্গুর। এখনও হাফ রাস্তা বাকি ছিল, ওটা ভেবেই আমাদের মন মেজাজ খুব খারাপ হয়ে গেছিলো এবং পায়ের অবস্থা খুবই খারাপ ছিল। আমরা কিন্তু এখনও পর্যন্ত হাফ রাস্তা রাস্তাও অতিক্রম করিনি, তার জন্য খুব টেনশন হচ্ছিলো। আর আমরা হাফ রাস্তাতেই আমাদের কিছুজন পিছিয়ে পড়েছিল, আমি আর আমার বন্ধু একজন, আমরা দুজন আগে আগে যাচ্ছিলাম আর তারা একদম পিছনে পড়ে রয়েছে। আমরা ভাবছিলাম আগে আমরা কমপ্লিট করি, তারপরে ভাববো তাদের কথা। প্রায় এগারোটা ঘন্টা হাঁটার পরে আমরা পৌঁছে গেছি তারকেশ্বর গেটের সামনে। পায়ের অবস্থা একদম খারাপ, আর তোমাদেরকে গেটটা দেখানোর চেষ্টা করছি।
অনেকটা কষ্ট হয়েছে, প্রায় এগারোটা ঘন্টা আমরা হেঁটে এসেছি।
চলো।
যারা আমাদের সঙ্গে গিয়েছিল তাদের আমরা খবর পাইনি, কিন্তু আমরা তারকেশ্বরের গেট ক্রস করার পর দু তিন কিলোমিটার হাঁটার পরে একবার রেস্ট নিয়েছিলাম দুটো থেকে চারটা, প্রায় দু ঘন্টার মতো, এবং তারপরে চলে গেছিলাম লাইন দিতে বাবার মাথায় জল ঢালার জন্য। এখানে আমরা ভোর পাঁচটা থেকে লাইন দিয়ে লাইন থেকে বেরিয়েছিলাম সাতটার সময়, প্রায় দু ঘন্টা এখানে লেট হয়ে গেছিলো। আর পা ব্যথা করছিলো, তার উপরে এভাবে দাঁড়িয়ে থাকতে এতটাই অসহ্য লাগছিল যে কী আর বলবো। আর এই জল ঢালতে যাওয়া এবং তার উপরে এইভাবে ভ্লগ করা যে কী কষ্ট, সে আমি খুব হাড়ে হাড়ে টের পেয়ে গেছিলাম। তো এমন মনে হচ্ছিলো আর কোনোদিনও এখানে আসবো না।